জন্মাষ্টমীর দিন আমি বাড়িতেই বানিয়েছিলাম মথুরার প্যাড়া। মানে মথুরাতে ঘি তো আর বানাতে পারিনি বা ওরকম রেসিপিটাও নয়, কিন্তু স্বাদে ছিল মথুরার প্যাড়ার মতোই। আমি আমল দুধ দিয়ে বানিয়েছিলাম, খুব চটজলদি হয়ে গিয়েছিল আর ভীষণ ভালো হয়েছিল। তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব না, এটা কি হয়? তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিই। হ্যাঁ, মানছি জন্মাষ্টমী হয়ে গেছে, কিন্তু রাধা অষ্টমী তো সামনেই আছে। রাধা অষ্টমীর দিনে যদি বানিয়ে নেন তাহলে কৃষ্ণ কৃপা তো পাবেনই পাবেন। দেখা যাক তবে রেসিপিটা।
Durgar Hensel.
আমি এখানে কড়ার মধ্যে এক চামচ ঘি দিয়ে গরম হতে দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি এক কাপ মতো আমুল দুধ দিয়ে দেব। এখানে এক কাপ আমুল দুধ আমি যেটা ব্যবহার করেছি এটা হচ্ছে ওই কুড়ি টাকার প্যাকেটের যে আমুল দুধটা পাওয়া যায় না, ওইটা এক কাপ নিলে হয়ে যাবে, মানে একটা নিলে হয়ে যাবে। তো এখানে প্রথমে আমুল দুধটাকে ঘিয়েতে ভালো করে ভেজে নিতে হবে। ভাজার সময় না বেশ ডেলা ডেলা মতো হয়ে আসবে, তো ওটা নিয়ে চিন্তার কিছু নেই। প্যাড়াটা যখন হবে তখন এই ডেলা ডেলা ভাবটা থাকবে না। তো খানিকটা মানে এটা কিন্তু কন্টিনিউ নাড়তেই হবে, না হলে নিচের দিক থেকে ধরে গিয়ে না কেমন লালচে হয়ে উঠবে। খানিকটা ভাজা হলে একটু রঙটা পাল্টাবে, সেই সময় এখানে আরও এক থেকে দু চামচ মতো ঘি দিয়ে নেব। এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখবেন বেশ একটু ব্রাউনিশ কালার এসে গেছে। তখন আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আজকে যে রেসিপিগুলো দেখছেন এটা কিন্তু আমি জন্মাষ্টমীর দিনেই বানাচ্ছি, আমার রান্নাঘরে ঠাকুরের বাসনপত্র, তো সেই কারণেই এরকম লাগছে। আপনারা যদি ননস্টিক প্যানে বানান তাহলে কিন্তু বেশ সুন্দর হবে। তো ঠাকুরের বাসনপত্রতে তো ননস্টিকের কিছু আমাদের কেনা নেই, এগুলো সবটাই সাবেকি। আমাদের বাড়ির জন্মাষ্টমীর পুজো দেখেছেন হয়তো, তো এখানে সেই সব জিনিসপত্রই আমি বানাচ্ছি। আর ভিডিওটা করছি হাতের ক্যামেরা ধরে, সেই কারণে হয়তো একটু সমস্যা হচ্ছে। তবে আপনারা যারা আমার পরিবারের অংশ তারা আশা করি আমাকে বুঝবেন। আমি এখানে মানে গ্যাসটা চালাই ছিল, একদম লোতে কাজ করছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মতো দুধ দিয়ে নিয়েছিলাম, যেটা এমনি হাতাতে পাঁচ হাতা মতো হয়েছিল। সবটা দিয়ে বেশ শক্ত করে নামিয়ে নিতে হবে। এটা খানিকটা মাখা মাখা হয়ে যাবে, তবে গ্যাসের ফ্লেমটাকে লো করে বেশ খানিকটা নাড়াচাড়া করলে এটা একদমই শক্ত হয়ে যাবে। এরপর আমি এতে চিনি গুঁড়ো মেশাবো। তো চিনি গুঁড়ো মেশালে এটা আর একটু নরম হয়ে যাবে, তো সেই কারণে এই পর্যায়ে এটাকে কিন্তু বেশ খানিকটা শক্ত করে নিতে হবে।
যখন বেশ খানিকটা শক্ত হয়ে গেছে, ব্যাপারটা না মাখা সন্দেশের থেকেও শক্ত হয়ে থাকবে, তো সেই সময় মানে বেশ ডেলা পাকিয়ে খুন্তিতে করে উঠে আসছে এরকম ব্যাপারটা ছিল। তো তখন আমি একটা প্লেটে নিয়ে সেটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম। খুব ঠান্ডা নয়, হাত সওয়া মতো হলেই হবে। হাত দেওয়ার আগে ভালো করে হাতে একটু ঘি মেখে নিতে হবে। তো এই রকম পর্যায়ে এসে আমি ওই যে দলা পাকানো যে কিছু কিছু রয়ে গেছে সেগুলোকে আমি হাতে করে একটু ভেঙে দিচ্ছি। এরপর একটু সামান্য চিনি গুঁড়ো মিশিয়ে দেব। আমি এখানে দু তিন চামচ মতো চিনি গুঁড়ো মেশাচ্ছি। যারা একটু কম মিষ্টি খান তারা কিন্তু এই চিনি গুঁড়োটাকে অ্যাভয়েড করতে পারেন। মানে শুধু আমুল দুধের প্যাড়াটা ভালো লাগে, চিনি মেশালে একটু মিষ্টিটা বাড়ে, তবে এমন কিছু নয়। কিন্তু যারা চিনি কম খান তারা বলবো চিনিটাকে অ্যাভয়েড করুন, কোনো সমস্যা হবে না। এরপর দু হাতে ভালো করে একটু ঘি মেখে নিয়ে এটা থেকে ছোট ছোট বলের আকারে গড়ে নিন, প্যাড়ার মতো হয়ে যাবে। আর এটাকে একদম ঠান্ডা হতে দিন। এটা প্রথম অবস্থায় মনে হবে বেশ নরম হয়ে আছে, ঠিক মতো তো হচ্ছে না দোকানের মতো, তবে এটাকে রেস্ট দিলে এটা কিন্তু একদম দোকানের মতো হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি একদম ঠাকুরকে যেভাবে দেওয়া হবে সেভাবেই সাজিয়ে নিয়েছি। হ্যাঁ, আজকের রেসিপিটা হয়তো সাজিয়ে গুছিয়ে আমি করতে পারলাম না, কিন্তু আশা করি আপনারা ব্যাপারটা বুঝবেন আর পাশে থাকবেন।